লোকভবন বিজয় দিবস উদযাপন, মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা রাজ্যপালের। বিজয় দিবস উপলক্ষে কলকাতার লোকভবনে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল বলেন, বিজয় দিবস সাহস, ত্যাগ ও অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়ের স্মারক। তিনি স্মরণ করান 1979 সালে মুক্তিযুদ্ধের সময় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের গভীর সম্পর্কের কথা এবং বলেন, সেই সময় মানবতার খাতিরে বাংলার মানুষ আশ্রয় দিয়েছিল অসংখ্য শরণার্থীকে। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগকে কুর্নিশ জানিয়ে রাজ্যপাল ভারত বাংলাদেশের বন্ধুত্ব, শান্তি ও গণতান্ত্রিক মূল্যবোধের রক্ষার ওপর গুরুত্ব আরোপ করেন।
Where freedom is in peril anywhere, India comes forward and defends it with all its might. That is what happened in 1971. We fought with the Mukti Jodhas, we defended democracy, we defended freedom of the people, we upheld the dignity of the common man. It is this that is remembered on Vijay Divas every year in Kolkata, along with other places. This has been an occasion for us to exchange the shared glory of both the countries, shared culture, shared heritage. That is the message which we want to pass on with this celebration here.